জাপানিজ ক্যান্ডেলস্টিক চার্টগুলো দেখলে কি মনে হয়? অনেক জটিল, তাই না? মনে হয় যেন কোনো সাংকেতিক ভাষায় লেখা। কিন্তু যদি বলি সবচেয়ে পাওয়ারফুল সিগন্যালগুলোর কয়েকটা আসলে আমাদের চোখের সামনে একেবারে সহজভাবে লুকিয়ে থাকে, চলুন আজকে ট্রেডিংয়ের এমনই এক রহস্যের গভীরে যাওয়া যাক।
চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, এই যে চার্টের মধ্যে খালি জায়গা বা গ্যাপ দেখি আমরা, এগুলো কি আসলেই মার্কেটের পরের মুভমেন্টটা বলে দিতে পারে? বেশিরভাগ ট্রেডারই তো ক্যান্ডেলের রং, সাইজ এসব নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু আসল খেলাটা হয়তো লুকিয়ে আছে ওই ফাঁকা জায়গাগুলোতেই।
এই যে চার্টটা এখন স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখুন এখানে কত কিছু হচ্ছে। সাদা কালো ক্যান্ডেলগুলো মার্কেটের ওঠানামা দেখাচ্ছে, কিন্তু মজার ব্যাপার হলো এর পরের মুভটা কোন দিকে যাবে সেটার আসল সূত্রটা কিন্তু এই ক্যান্ডেলগুলোতে নেই, আছে এদের মাঝের এই গ্যাপ বা ফাঁকা জায়গাগুলোতে।
আচ্ছা, তাহলে চলুন ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখা যাক। আর এই আইডিয়াটা পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা একদম একটা ক্লাসিক, মানে বইয়ে যেমনটা লেখা থাকে সেরকম একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে শুরু করব। এর নাম হলো তাসুকি।
তো বইয়ের সংজ্ঞা যদি দেখি, আপওয়ার্ড গ্যাপিং তাসুকি হচ্ছে একটা কন্টিনিউয়েশন প্যাটার্ন। এর তিনটা অংশ আছে। এক, একটা রাইজিং উইন্ডো, মানে উপরের দিকে একটা গ্যাপ। দুই, তারপর একটা সাদা ক্যান্ডেল। আর তিন, সবশেষে একটা কালো ক্যান্ডেল, যেটা আবার আগের সাদা ক্যান্ডেলের বডির ভেতরে ওপেন হয়। কি শুনতে বেশ জটিল লাগছে না ব্যাপারটা?
এই ডায়াগ্রামটা দেখুন, তাহলেই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে প্রথমে একটা উইন্ডো বা গ্যাপ, তারপর একটা সাদা ক্যান্ডেল যেটা ট্রেন্ডটা যে চলছে তা দেখাচ্ছে, আর এর পরেই একটা কালো ক্যান্ডেল। ব্যাস, এটাই হলো বইয়ে লেখা একদম পারফেক্ট তাসুকি প্যাটার্ন।
কিন্তু এখানেই আসল টুইস্ট। এই যে এত জটিল একটা সংজ্ঞা, এটাই কি সব? একদমই না। একজন এক্সপার্ট বা পেশাদার অ্যানালিস্ট কিন্তু ব্যাপারটাকে অনেক অনেক সহজভাবে দেখেন। চলুন দেখা যাক তাদের শর্টকাটটা আসলে কি।
যিনি এই বিশ্লেষণটা করেছেন তার কথাটা শুনলে রীতিমতো অবাক হতে হয়। তিনি তার ১২ বছরের অভিজ্ঞতা থেকে বলছেন যে তাসুকি মনে রাখার জন্য ব্রেনের সেল নষ্ট করার কোনো দরকারই নেই। চিন্তা করুন একবার, কি সাংঘাতিক একটা কথা! এটা তো আমাদের এতদিনকার শেখা সব ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করে বসল।
তাহলে প্রশ্ন হল, আসল সিগন্যালটা কি? উত্তরটা একদম সহজ। এত ক্যান্ডেল, এত প্যাটার্ন, এসবের থেকেও যেটা বেশি জরুরি সেটা হলো এই উইন্ডো বা প্রাইস গ্যাপ। হ্যাঁ, শুধু ওই ফাঁকা জায়গাটাই আসল কথা। এখন কথা হলো, এই উইন্ডো জিনিসটা ঠিক কি? এটা আর কিছুই না, দুটো ট্রেডিং সেশনের মাঝখানে একটা প্রাইস গ্যাপ। যখন মার্কেট উপরের দিকে উঠতে থাকে বা আপট্রেন্ডে থাকে, তখন এই গ্যাপটা একটা নতুন সাপোর্ট লেভেল, মানে একটা ফ্লোর বা মেঝের মতো কাজ করে। আর যখন মার্কেট নিচের দিকে নামতে থাকে বা ডাউন ট্রেন্ডে থাকে, তখন এটাই একটা রেজিস্ট্যান্স, মানে একটা সিলিং বা ছাদের মতো কাজ করে।
তো এখন তো আমরা মূলনীতিটা বুঝে গেলাম। চলুন এবার দেখি এটা আরও কমন সিনারিওতে কিভাবে কাজ করে। মানে শুধু তাসুকির মতো রেয়ার প্যাটার্নেই না, এই উইন্ডোর আইডিয়াটা গ্যাপিং প্লে নামের অন্য প্যাটার্নগুলোতেও ঠিক একইভাবে পাওয়ারফুল।
আর এই নিয়মটা বিশেষ করে তখন বেশি শক্তিশালী হয় যখন এটা প্রাইস কনসলিডেশনের ঠিক পরে ঘটে। কনসলিডেশন মানে কি? এটা হলো মার্কেটের এমন একটা ফেজ যখন একটা বড় মুভের আগে মার্কেট একটু শান্ত হয়ে যায়, একটু দ্বিধায় থাকে, যেন পরের বড় লাফটা দেওয়ার জন্য একটু দম নিচ্ছে।
মানে টেকনিক্যালি যদি বলি, কনসলিডেশন হচ্ছে একটা বড় ট্রেন্ডের পর অনেকগুলো ছোট ছোট ক্যান্ডেলের সারি। এটা দেখে বোঝা যায় যে মার্কেট ঠিক বুঝে উঠতে পারছে না কোন দিকে যাবে, আর ওভারবট বা ওভারসোল্ড অবস্থা থেকে একটু নর্মাল হচ্ছে। ঠিক এই সময়টাই কিন্তু পরের বড় মুভটার জন্য স্টেজ রেডি করে।
এখানে দেখুন, আমরা দুটো মেইন গ্যাপিং প্লে প্যাটার্ন দেখতে পাচ্ছি। একটা হলো হাই প্রাইস গ্যাপিং প্লে আর অন্যটা লো প্রাইস গ্যাপিং প্লে। খেয়াল করে দেখুন, এরা কিন্তু দেখতে একদম একে অপরের আয়নার প্রতিবিম্বের মতো। একটা কাজ করে আপ ট্রেন্ডের জন্য, আরেকটা ডাউন ট্রেন্ডের জন্য।
তাহলে এদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, হাই প্রাইস গ্যাপিং প্লে হয় একটা আপ ট্রেন্ডের পরে। এখানে উপরের দিকে একটা উইন্ডো তৈরি হয়, যেটা সিগন্যাল দেয় যে ট্রেন্ডটা সম্ভবত আরও উপরেই যাবে। মানে এটা একটা বুলিশ সিগন্যাল। আর উল্টো দিকে লো প্রাইস গ্যাপিং প্লে হয় একটা ডাউন ট্রেন্ডের পরে। এখানে নিচের দিকে একটা উইন্ডো তৈরি হয়, যেটা ইঙ্গিত দেয় যে দাম আরও পড়তে পারে। মানে এটা একটা বিয়ারিশ সিগন্যাল।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার একটা রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক, কি বলেন? এটা হলো কর্নিংয়ের ডেলি চার্ট, আর এখানে দেখুন একদম একটা নিখুঁত হাই প্রাইস গ্যাপিং প্লের উদাহরণ, যেটা আমাদের পুরো আইডিয়াটাকে দারুণভাবে বুঝিয়ে দিচ্ছে।
চলুন এই প্যাটার্নটাকে একটু স্টেপ বাই স্টেপ ভেঙে দেখি। ১ নম্বর, শান্ত অবস্থা। দেখুন, একটা বড় র্যালির পর ছোট ছোট ক্যান্ডেলগুলো দেখাচ্ছে যে স্টকটা একটা শান্ত অবস্থায় চলে এসেছে। ২ নম্বর, সিগন্যাল। হঠাৎ করে একটা ছোট্ট রাইজিং উইন্ডো বা উপরের দিকে গ্যাপ তৈরি হলো, যেটা বুঝিয়ে দিচ্ছে যে বায়াররা মানে ক্রেতারা এখন ফুল কন্ট্রোলে। আর ৩ নম্বর, continuation. Market high price gapping প্লেটা কমপ্লিট করল আর আপট্রেন্ড আবার ফুল স্পিডে চালু হয়ে গেল।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা আসল কি শিখলাম? আসল সিগন্যালটা তাহলে কোথায়? চলুন সবচেয়ে জরুরি পয়েন্টটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক।
একদম সহজ করে বললে, এই উইন্ডোটাকে দামের জন্য একটা নতুন ফ্লোর আর সিলিং হিসেবে ভাবুন। যখন ট্রেন্ড উপরের দিকে, তখন এটা একটা ফ্লোর, দামের নিচে নামতে চাইবে না। আর যখন ট্রেন্ড নিচের দিকে, তখন এটা একটা সিলিং, দাম এটাকে ভেঙে উপরে উঠতে পারবে না। যতক্ষণ এই লেভেলটা ঠিক থাকছে, ততক্ষণ ট্রেন্ডটা সেফ।
তাহলে এরপর থেকে চার্ট দেখার সময় কোন বিষয়গুলো ফোকাসে থাকবে? ১. শুধু কঠিন কঠিন প্যাটার্ন মুখস্থ না করে এর পেছনের মূল নীতিটা বুঝতে হবে। ২. মনে রাখতে হবে এই উইন্ডো বা প্রাইস গ্যাপটাই হলো আসল সিগন্যাল। ৩. একটা রাইজিং উইন্ডো কাজ করে প্রাইস সাপোর্ট হিসেবে আর ফলিং উইন্ডো কাজ করে প্রাইস রেজিস্ট্যান্স হিসেবে। আর সবথেকে জরুরি পয়েন্ট ৪ নম্বর, যদি প্রাইস কোনোভাবে ওই উইন্ডো বা গ্যাপের ভেতরে ঢুকে ক্লোজ হয়ে যায়, তাহলে কিন্তু পুরো সিগন্যালটাই বাতিল।
আর এই পুরো ব্যাপারটা আমাদের একটা খুব ইন্টারেস্টিং প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, যদি জটিল প্যাটার্ন মুখস্থ করার থেকে তার পেছনের সহজ নীতিটা বোঝাটাই বেশি কাজের হয়, তাহলে মার্কেটের এরকম আরও কত নিয়ম আছে যেগুলো আমাদের হয়তো নতুন করে ভেবে দেখা দরকার? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না?